আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি প্রথম বর্ষের ভর্তির জন্য রিলিজ স্লিপে আবেদন করেছিলেন, আপনাদের ফলাফল প্রকাশের নোটিশ ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে নোটিশটা একটু দেখাই, সো আপনার এই যে ডিগ্রির যতগুলো নোটিশ আছে এটা কিন্তু একটা ওয়েবসাইটে পেয়ে যাবেন। অ্যান্ড ভর্তির যে নোটিশগুলো, এই রিলিজ স্লিপে যে ভর্তি হচ্ছে এটা নোটিশ পেয়ে যাবেন আপনি এনইউ এর ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, এটার জন্য আপনি সার্চ করতে পারেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ওয়েট। এটার জন্য আপনারা ওয়েবসাইটে বা গুগল ক্রোমে গিয়ে NU/admission লিখে সার্চ করতে প্রত্যেকবার দেখতে পারেন যে কোনো নতুন নতুন যদি নোটিশ এসে থাকে বা লগ ইন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে। যাই হোক, আমি আগে নোটিশটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছিলেন, আপনাদের মেধা তালিকার ফলাফল 16 জানুয়ারি 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। যদি আমি ভিডিওটা আজ 13 তারিখ নোটিশ দেওয়া হয়েছে, আজই আপলোড করবো ভিডিওটা। সো আপনি যদি 16 তারিখে ভিডিওটা দেখে থাকেন তারপরে, তাহলে কিন্তু আপনি ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করতে পারবেন। অ্যান্ড আপনাদের হচ্ছে ফলাফল প্রকাশ সহ আপনাদের যে ভর্তি ফর্ম, আপনি যদি চান্স পেয়ে থাকেন তাহলে ভর্তি ফর্ম পূরণ করার তারিখ দিয়ে দিয়েছে আপনার 26 তারিখ পর্যন্ত, এই মাসের 16 থেকে 26 তারিখ পর্যন্ত। অ্যান্ড আপনি 27 তারিখে হচ্ছে 27 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। সো আপনি যদি ভর্তি হন একটু দেরিতে, 27 তারিখ সমস্যা নাই, কিন্তু আপনি অবশ্যই 26 তারিখের মধ্যে আপনার যে ভর্তি ফর্মটা এটা অনলাইনে পূরণ করে নেবেন। কীভাবে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হয় প্লাস রেজাল্ট দেখতে হয়, রেজাল্ট দেখাটা আমি এখনই দেখিয়ে দিব। বাট কীভাবে হচ্ছে ভর্তি ফর্ম পূরণ করতে হয়, রেজাল্ট দেখতে হয়, সব কিছু কিন্তু আমার অন্য একটা ভিডিওতে আমার এই চ্যানেলে দেয়া থাকবে। এই জায়গাটা যদি ক্লিক করেন এখানে আই বাটনে আমি দিয়ে দেবো পাশাপাশি। এছাড়া আপনি আমার চ্যানেলে গেলেও দেখতে পারবেন যে যেখানে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির সম্পূর্ণ বিস্তারিত দেওয়া ছিল, সেই একই নিয়মে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন। সো এখানে আর কিছুই বেশি কিছু নাই, আপনার হচ্ছে ভর্তি তারিখ হচ্ছে 27 তারিখ পর্যন্ত এবং 26 তারিখ পর্যন্ত আপনি অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। কীভাবে অনলাইনে ফর্ম পূরণ করতে হয় সেটা কিন্তু আমি ইতিমধ্যে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এখন আপনি ধরেন আজ 16 তারিখের পরে, সো আপনি কীভাবে রেজাল্টটা চেক করবেন, এর জন্য অবশ্যই আপনাকে গুগল ক্রোমে ফোন দিয়ে চলে যেতে হবে। অ্যান্ড এখানে গিয়ে আপনার হচ্ছে সার্চ করতে হবে এনইউ অ্যাডমিশন লিখে। সার্চ করার পরে আপনি যে প্রথম ওয়েবসাইটটা আসবে এটাতে চলে যাবেন। এটাতে যাওয়ার পর ডিগ্রি পাস অপশনে চলে আসবেন মেনুতে, অ্যান্ড এখান থেকে degree pass applicant log in click হেয়ারে ক্লিক করবেন। এবং আপনি যখন প্রাথমিক আবেদন করেছিলেন একদম শুরুতে, তখন কিন্তু আপনার একটা পিন এবং একটা রোল নাম্বার দেওয়া হয়েছিল। অর্থাৎ আপনার যে একটা পেপার দেওয়া হয়েছিল প্রাথমিক আবেদনের পর, সেখানে কিন্তু একটা পিন এবং রোল ছিল। ওয়েট, সো সেই পিন এবং রোল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এখানে লগ ইন করবেন, এই যে অপশন এসেছে, এই লগ ইন করলেই কিন্তু আপনার ফলাফলটা আসবে। এখন আসবে না, যেহেতু আমার এই ফলাফল এখনও প্রকাশ করা হয়নি, 16 তারিখে প্রকাশ করা হবে। সো যখন আপনি লগ ইন করবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন, আপনি যদি চান্স পেয়ে থাকেন তাহলে কনগ্রাচুলেশনস লেখা আসবে যে congratulations you are সিলেক্টেড অথবা এই ধরনের কিছু। ওকে, সো এই হচ্ছে লেখা আসছে you have applied for first release slip, please wait until publishing the result, কারণ এখন রেজাল্ট দেওয়া হয়নি। 16 তারিখে যদি আসে তখন কিন্তু আপনি দেখতে পাবেন। আর যদি আপনি চান্স না পেয়ে থাকেন 16 তারিখেও, অর্থাৎ প্রথম মেধা তালিকায় প্রথম রিলিজ স্লিপে, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন আগামী হয়তো এই ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরেই শুরু হবে, 4 তারিখ বা এই মাসের শেষে ফেব্রুয়ারির শুরুর দিকে আপনার দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। সো আপনি যদি প্রথম রিলিজ স্লিপে চান্স নাও পেয়ে থাকেন, দ্বিতীয় রিলিজ স্লিপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ছিল আজকের ভর্তির যে রিলিজ স্লিপের আপডেট ডিগ্রি প্রথম বর্ষের। আর আরেকটা বিষয়, অনেকে আমাকে কমেন্ট করেছিল যে ভাইয়া আমি hsc 24 batch, আমি কি এই আবেদন অ্যাপ্লাই করতে পারবো না? এটা শুধুমাত্র hsc 23 এবং hsc 22-এর যারা পুরাতন ছিল তারা অ্যাপ্লাই করেছিল এবং তাদের সেই প্রাথমিক আবেদন দিয়ে এখন রিলিজ স্লিপে আবেদন চলছে। অর্থাৎ রিলিজ স্লিপে কিন্তু নতুন করে আবেদন করা যায় না। আপনি যদি প্রাথমিক আবেদন করে না থাকেন শুরুতে, এখন কিন্তু আপনি এই রিলিজ স্লিপ প্রথম হোক বা দ্বিতীয় হোক কোনোটাতেই অ্যাপ্লাই করতে পারবেন না। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।